এই ভিডিওতে আমরা সিএসএস এর দুটো ইম্পর্টেন্ট টপিকের ব্যাপারে জানবো, সেটা হচ্ছে Pseudo Elements আর হচ্ছে সুডো ক্লাস। তো সুডো এলিমেন্ট, সুডো ক্লাস যেটা আছে, এটার মেইন ইউজ কেসটা হচ্ছে গিয়ে এই মানে সুডো এলিমেন্ট বা হচ্ছে গিয়ে সুডো ক্লাস, এগুলোর মাধ্যমে আমরা হচ্ছে আমাদের মানে কোডকে ক্লিন রাখতে পারি। ইভেন আমরা হচ্ছে ভার্চুয়াল অনেক এলিমেন্ট হচ্ছে অ্যাড করতে পারি, যেটা আমাদের HTML ডকুমেন্টে অ্যাড না করেই। তো আমি হচ্ছে গিয়ে একটা প্রজেক্ট ক্রিয়েট করে রেখেছি। তো আমি হচ্ছে গিয়ে সরাসরি বেস করে চলে আসার পর আপনারা দেখতে পাবেন যে আমি এখানে কিছু ডাটা অ্যাড করে রেখেছি। তো এখানে খুবই সিম্পল একটা HTML markup file, একটা স্টাইল শিট লিঙ্ক করা আছে। আমি স্টাইল শিটে কিছু লিখিনি। এখন আমি এটাকে যদি লাইভ সার্ভারে ওপেন করি, তো এই যে দেখেন এখানে হচ্ছে লাইভ সার্ভারে ওপেন হয়ে গেছে। তো শুরুতেই আমরা শুরু করি গিয়ে সুডো ক্লাস দিয়ে, সুডো ক্লাসেস। তো সুডো ক্লাসেসটা হচ্ছে গিয়ে এটা নর্মালি আমরা যখন কোনো একটা এলিমেন্টের স্টেটের উপর ডিপেন্ড করে আমরা এটাকে স্টাইল দিতে পারি। আমরা কিন্তু অলরেডি আমাদের প্রিভিয়াস লেসনগুলোতে কিন্তু আমরা সুডো ক্লাস ইউজ করেছি। আপনারা হয়তোবা অ্যানিমেশনের পার্টটাতে বা হচ্ছে আরও বিভিন্ন জায়গাতে দেখেছেন যে আমরা ওই যে বাটনের উপর যখন হোভার করি, হোভার করার পর বাটনটা বড় হয়ে যাচ্ছিল। তো এখানে যে হোভার ক্লাসটা আমরা ইউজ করেছিলাম সেটাই হচ্ছে সুডো ক্লাস। তো আমি হচ্ছে গিয়ে সহজভাবে এখানে একটা সংজ্ঞার মতো লিখে রেখেছি, styling an element based on the state of the element. যেটা হচ্ছে গিয়ে আমি এখানে একটা এক্সাম্পল দিই, বাটন। তো আমরা হচ্ছে গিয়ে এখন একটু দেখি যে আমরা বাটনটা বসাইছি, সেই বাটনটা আসছে কিনা। হ্যাঁ, বাটনটা কিন্তু চলে আসছে। এই হ্যালো ওয়ার্ল্ড নামে আমরা একটা বাটন ক্রিয়েট করলাম। তো এই বাটনটাতে আমরা হচ্ছে গিয়ে কিছু স্টাইল অ্যাড করেছি। তো আমরা যদি এখন এটার উপর সুডো ক্লাস অ্যাড করতে চাই, তাহলে আমাদেরকে বসাতে হবে যে আমি ক্লাসটা দিলাম, ক্লাসটা দেওয়ার পরে আমাকে হচ্ছে গিয়ে কোলন দিতে হবে, কোলন দিয়ে ওভার, ওভার, ওভার দেওয়ার পরে আমি বলতে পারি যে যখন আমি এটার উপর মাউস হোভার হচ্ছে গিয়ে কোনো একটা এলিমেন্টের উপর মাউস আনা, আমি ব্যাকগ্রাউন্ড কালার হচ্ছে গিয়ে এখন let's say dark ব্লুই করে দিলাম। ডার্ক ব্লু করে দেওয়ার পর এখন আমরা যদি একটু দেখি, যাই আমি যখনই মাউস আনছি, মাউসের কিন্তু মানে বাটনের কিন্তু কালার চেঞ্জ হচ্ছে। আর আমি আর একটা স্টাইল বোঝার জন্য দিই, সেটা হচ্ছে কার্সর পয়েন্টার, যখন আমি মাউসটার উপর বাটন আনবো তখন এটা পয়েন্ট করবে, মানে ওই যে আঙুল দিয়ে দেখাবে, এই দেখেন। তো এইটা হচ্ছে গিয়ে একটা সুডো ক্লাস। তো সুডো ক্লাস ইউজ করে আমরা হচ্ছে গিয়ে এই যে কোনো একটা এলিমেন্টের স্টেটের উপর ডিপেন্ড করে আমি তাকে স্টাইল করতে পারি। যেমন হচ্ছে আমি এই যে মাউস আনার সাথে সাথে ওর স্টেটটা চেঞ্জ হচ্ছে, মাউস আনছি আবার বের করছি, মাউস আনছি বের করছি। তো এই জিনিসটাই হচ্ছে গিয়ে সুডো এলিমেন্ট, সুডো ক্লাস। তো আমি হচ্ছে সুডো ক্লাসের আরও অনেকগুলো সুডো ক্লাস আছে, ওভার ছাড়াও আমি হচ্ছে সবগুলো যদি দেখতে চাই তাহলে আমি এখানে লিখবো CSSPseudoClass কী কী আছে একটু দেখি। তারা হচ্ছে গিয়ে এই ডকটাও ফলো করবেন। এই যে আমরা হচ্ছে ভিজিটেড, তারপর হচ্ছে গিয়ে আর একটা আছে ফোকাস। কোনো একটা আমরা যদি ইনপুট ফর ফিল্ড দেখি তো ইনপুট ফিল্ডের মধ্যেও আমরা হচ্ছে গিয়ে বসাতে পারি ওই অনুযায়ী। আমি হচ্ছে এমডিএন ডকটা যদি একটু ফলো করি, এমডিএনের মধ্যে কী আছে এই যে দেখেন আমি যেভাবে দিয়েছি ওরাও ওই বাটন দিয়ে একটা এক্সাম্পল দিয়েছে। এই সুডো ক্লাস অটোফিল, তারপর হচ্ছে গিয়ে এনেবলড, ডিসেবলড, রিড অনলি। তো এগুলো হচ্ছে সবই হচ্ছে সুডো ক্লাস। আপনারা এগুলোর উপর ডিপেন্ড করে হচ্ছে গিয়ে আপনারা কোনো একটা সাপোজ চেক বক্স আছে, আপনারা বিভিন্ন জায়গাতে দেখেন যে মেল ফিমেল, তো আমাদের হচ্ছে গিয়ে চেক বক্স দিতে হয়। বা আপনারা যখন কোনো ই কমার্স সাইটে যান আপনারা অনেক পাশে ফিল্টার থাকে, আপনারা ফিল্টার করেন। তো ওইটা হচ্ছে গিয়ে আমি যখন কোনো একটা জিনিস কোনো একটা চেক বক্সে আমি টিক দিয়ে দিচ্ছি, তখন হচ্ছে গিয়ে সেইটার টিকের উপর ডিপেন্ড করে, যেহেতু আমরা হচ্ছে গিয়ে এখানে চেক যে ইয়াটা আছে ক্লাস সুডো ক্লাসটা আছে এটার উপর ডিপেন্ড করে আমরা কিন্তু ওটার উপর একটা স্টাইল অ্যাপ্লাই করতে পারি। তারপরে এই যে দেখেন এখানে অনেক অনেক ইয়া আছে, আপনারা এই জিনিসগুলো হচ্ছে গিয়ে আপনারা দেখবেন, দেখলে হচ্ছে আপনাদের একটা ভালো আইডিয়া হবে যে অ্যাকচুয়ালি সুডো ক্লাসটা কী। এখানে এত এত এক্সাম্পলের মধ্যে আমি হচ্ছে গিয়ে যদি কোনো একটা জিনিস স্পেসিফিক্যালি তো আসলে দেখানো সম্ভব না, আমি যে হোভারটা দেখিয়েছি, আপনারা এখানে আরও যেগুলো আছে ওয়ার is, এগুলো প্রত্যেকটাই দেখবেন। বাট এই যে হোভারটা, তারপরে ফোকাসটা, অ্যাক্টিভটা, এই জিনিসগুলো আর কি বেশি ইউজ হয়। যেমন হচ্ছে গিয়ে আমি যদি একটা এক্সাম্পল দিতে চাই, এই যে ফোকাসটা আমি এই যে দেখাই এখানে, এই যে দেখেন আমি এখানে ফোকাস করলে দেখতে পাচ্ছেন ইনপুট ফিল্ডের ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এই সেম জিনিসটা আমরা হচ্ছে গিয়ে একটা কাজ করি, আমরা এরকম একটা জিনিস ক্রিয়েট করার চেষ্টা করি। এই যে আমি যখনই হচ্ছে এই যে ইনপুট ফিল্ড, এই যে লেবেল দেওয়া আছে, লেবেল হচ্ছে ডিসপ্লে ব্লক, মার্জিন টপ। আমরা একটু মার্কআপটা দেখি, মার্কআপটা দেখলে আমরা একটু ভালো বুঝবো। এখানে হচ্ছে এই যে ফোকাস, ইনপুট ফিল্ড ফোকাস হলে তখন হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালার লাইট ব্লু হবে, লাইট ব্লু হচ্ছে, হ্যাঁ হচ্ছে। আর এটা হচ্ছে সিলেক্টের ক্ষেত্রে, সিলেক্টের ক্ষেত্রে ফোকাস হলে, মানে ফোকাস হলে তখন হচ্ছে আইভরি নামে যে কালারটা সেটা আসবে ব্যাকগ্রাউন্ড কালারে, হ্যাঁ সেটাও আসছে। আমি জানি না আসলে আইভরি কালারটা এটা কিনা, কিন্তু এটাই আসার কথা। তো আপনারা হচ্ছে গিয়ে আমি আর মানে এখানে যেহেতু আপনারা একটা ভালো এক্সাম্পল দেখতে পাচ্ছেন, আমি আর এটা দিয়ে দেখালাম না। এখন আসি গিয়ে আমাদের আর একটা খুব ইম্পর্টেন্ট যে জিনিস, সুডো এলিমেন্ট। তো সুডো এলিমেন্টটা কি? সুডো এলিমেন্টটা হচ্ছে গিয়ে আমি এখানে ছোটো করে একটা সংজ্ঞা লিখে রেখেছি, সেটা হচ্ছে গিয়ে আমরা হচ্ছে গিয়ে কোনো একটা স্পেসিফিক পার্ট কোনো একটা এলিমেন্টের স্টাইল করতে পারি সুডো এলিমেন্টস দিয়ে। তো আমি হচ্ছে গিয়ে যেহেতু এখানে সুডো ক্লাস লিখেছি, আমি এলিমেন্ট লিখে একটু সার্চ দিই, তাহলে আপনাদের আমি আরও ভালোভাবে হচ্ছে এক্সাম্পল সহ বুঝাতে পারবো। এই যে দেখেন, CSS pseudo element is use to style specific part of an element. তো এই যে স্পেসিফিক পার্ট, হ্যাঁ আমি কি ভুল লিখেছি? না, ঠিকই লিখেছি। তো এই যে দেখেন এখানে এটা সিনট্যাক্সটা হচ্ছে গিয়ে সিলেক্টর, সিলেক্টর যেটা হতে পারে ক্লাস হতে পারে, আইডি হতে পারে, ট্যাগ হতে পারে। তো আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে সুডো ক্লাসের ক্ষেত্রে কিন্তু একটা ছিল, কিন্তু সুডো এলিমেন্টের ক্ষেত্রে দুইটা। তারপর হচ্ছে সুডো এলিমেন্টটা, তারপর হচ্ছে প্রপার্টি ভ্যালু। এই যে let's say এখানে দেখেন অনেকগুলো জিনিস আছে। এই যে প্যারাগ্রাফের FirstLine, আমি হচ্ছে একটা কাজ করি, এটাই নিয়ে আসি, এটাই নিয়ে এসে দেখি এটা কেমন কাজ করে। আমি একটা কাজ করি, এখানে একটা প্যারাগ্রাফ, তো প্যারাগ্রাফের পরে আমি হচ্ছে গিয়ে আমি আর কিছু লাইন অ্যাড করি। Let's say না, লাইনটি একটু কম হয়ে গেছে, এটা হয়তো বা মার্কআপে এক লাইনে দেখাবে না, ধরেন 100 দেই। তো আমি হচ্ছে গিয়ে ওই যে ক্লাসটা কপি করে নিয়ে এসে এটা বসাই। এটা মানে হচ্ছে প্যারাগ্রাফের প্রথম লাইনটা কালার হচ্ছে গিয়ে এই যে এই কালারটা রেডটা হবে, ফন্ট হবে, ফন্ট ভেরিয়েন্ট হচ্ছে স্মল ক্যাপস। স্মল ক্যাপস হচ্ছে গিয়ে এটা একটা ফন্টের টাইপ, মানে ফন্ট তো অনেক ধরনের ফন্ট হয়, তো ওইটার মধ্যে একটা হচ্ছে গিয়ে ওইভাবে দেওয়া ছিল। এই যে দেখেন প্রথম লাইনটার কালার হচ্ছে গিয়ে এরকম হবে। ইভেন আমি হচ্ছে গিয়ে একটা কাজও করতে পারি, এরকম FirstLine একটা আছে, লাস্ট লাইন নামেও একটা জিনিস আছে আমি যতটুকু জানি। আচ্ছা, লাস্ট লাইন নামে সম্ভবত কিছু নাই। আচ্ছা, FirstLine versus FirstLine. আচ্ছা, এই যে দেখেন আপনাদেরকে দুইটা ডিফারেন্সটা বোঝাচ্ছে যে অ্যাকচুয়ালটা হচ্ছে মানে কারেক্টটা হচ্ছে এটা, আর এটা হচ্ছে গিয়ে সুডো ক্লাসের জন্য হয়, কিন্তু সুডো ক্লাসে এরকম কোনো ক্লাস নাই। আচ্ছা, FirstLetter নামে একটা জিনিস আছে, আমরা হচ্ছে এটাও একটু ট্রাই করি। লাস্ট লাইন নাই খুব সম্ভবত, আমি অথবা ভুল বলেছি। এই যে দেখেন প্রথম, শুধুমাত্র আমি একটু জুম করি, প্রথম লেটারটা হচ্ছে গিয়ে এরকম হয়ে গেছে। তো আমরা যদি একটা কাজ করি, প্রথম লেটারে যদি আমি সাইজে বাড়াই দিই, let's say হচ্ছে আমি আমার স্মল ক্যাপসের দরকার নেই, আমি হচ্ছে গিয়ে ফন্ট সাইজ আমি হচ্ছে 4XX large, আমরা তো এখানে মানে জাস্ট বোঝার জন্য XX large দিলাম, এটা আপনি ভ্যালুতেও দিতে পারেন। এই যে দেখেন লেখাগুলো কত বড় বড়, আপনারা দেখবেন যে বিভিন্ন মানে নিউজ পেপার সাইটগুলোতে এরকম হচ্ছে গিয়ে জিনিসটাকে সুন্দর লুক্রেটিভ রাখার জন্য এইভাবে ওরা হচ্ছে গিয়ে প্রথম লেটারটা বা প্রথম লাইনটা একটু মানে বড় হাতে রাখে, বোল্ড রাখে। তো এটার কি ইউজ কেস এটা আপনারা জানলেন। এখানে FirstLetter, তারপর হচ্ছে গিয়ে স্মল ক্যাপস, আমরা এটাই দিয়েছিলাম একটু আগে। তারপরে এই যে দেখেন সবথেকে সুডো ক্লাসে সবথেকে কমন যে এলিমেন্ট আছে সেটা হচ্ছে গিয়ে এই যে বিফোর আর আফটার। বিফোর আর আফটারের কাজটা কি? বিফোর আর আফটারের কাজটা হচ্ছে গিয়ে কোনো একটা এলিমেন্টের শুরুতে বা শেষে হচ্ছে গিয়ে ইয়েটা করা। আপনারা বিভিন্ন মানে ওয়েব পেজে দেখবেন, আমি দেখি এখানেই আছে কি না, না এখানে তো দেখতে পাচ্ছি না। ইন্ডিয়ান সিএসএস, আমি একটু এখানে আসি দেখি এখানে আছে কিনা জিনিসটা। না এখানেও তো দেখতে পাচ্ছি না। আমি আপনাদেরকে এটার একটা এক্সাম্পল যদি দেখাতে চাই তাহলে হচ্ছে আমি এটা আবার কি আসলো, আমি আচ্ছা উইকিপিডিয়াতে একটু আসি। তো যে কোনো ওয়েব পেজেই আপনারা দেখবেন যে এরকম হচ্ছে গিয়ে যে পেজগুলো একটার পর একটা অ্যারেঞ্জ করা থাকে। আমি let's say online shopping, আমি একটু এখানে এসে দেখি, এই যে দেখেন আমি কোনো একটা প্রোডাক্টে ক্লিক করলাম, করার পরে এই যে এখানে হচ্ছে গিয়ে একটা ব্রেড ক্রাম আসার কথা, ব্রেড ক্রামটা কি আসেনি? আপনারা দেখবেন যে অ্যারো দিয়ে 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 একটা জিনিস বসায়, এটা কি এখানে দেখা যাচ্ছে না? আমি জুতাটাই দেখি না, এখানে তো আমি ব্রেড ক্রামটা দেখতে পাচ্ছি না। এর কারণটা হচ্ছে ওরা হয়তো বিভিন্ন সময় বিভিন্ন স্টাইল দেখায়, বিভিন্ন ডিজাইন চেঞ্জ করে সময় সময় পর পর। আপনারা মানে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হয়তো আপনারা কিছুটা আইডিয়া করতে পারছেন যে আপনারা দেখবেন যে সাপোজ আমি আছি গিয়ে হোম পেজে, হোমের পরে অ্যারো দিয়ে হচ্ছে গিয়ে কোনো একটা পোস্ট থাকলে হচ্ছে গিয়ে পোস্টের পরে পোস্টের মধ্যে যদি আরও কোনো এলিমেন্ট থাকে তো ওইটা অ্যারো চিহ্ন দিয়ে আমরা হচ্ছে গিয়ে ব্রেড ক্রাম যেটাকে বলে সেটা কিন্তু মানে আমরা বিভিন্ন পেজেই দেখি এটা ক্রিয়েট করা হয়। তো আমরা হচ্ছে গিয়ে এই সেম জিনিসটা BeforeAfter দিয়েও করতে পারি। তারপর হচ্ছে গিয়ে আমি যদি BeforeAfter হচ্ছে একটা এক্সাম্পল দেখতে চাই, অ্যাকচুয়ালি BeforeAfter দিয়ে আসলে কি করা সম্ভব, তো আমি হচ্ছে গিয়ে একটা কাজ করি, তো আমি একটা কাজ করি সেটা হচ্ছে এই যে H1 যে ট্যাগগুলো আছে আমাদের H1, এটাকে আমি সিলেক্টর হিসেবে নেই। তারপর হচ্ছে আমি বিফোর নামে যে ক্লাসটা সেটা একটু বসানোর ট্রাই করি, বিফোর। এখন হচ্ছে এখানে দুইটা কেন প্যারেন্থেসিস পড়ে যাচ্ছে, আমি হচ্ছে কন্টেন্ট নামে একটা এই দুইটা জিনিসের মধ্যে বিফোর আফটারের মধ্যে কন্টেন্ট নামে একটা জিনিস থাকে, কন্টেন্টের মধ্যে আমি একটা সাপোজ আমি এখানে একটা ইয়ে দিতে চাচ্ছি, let's say আমি একটা ইমোজি দিয়ে দিই, কিউট দেখা একটা ইমোজি দিই, let's say হচ্ছে এই ইমোজিটা দেই, দেখি কি হয়। কন্টেন্ট হচ্ছে এটা দিলাম, কন্টেন্ট এটা দেওয়ার পরে দেখি অ্যাকচুয়ালি আমাদের মার্কআপে কোনো চেঞ্জ আসছে কিনা। এই যে দেখেন, আচ্ছা আমাদের এখানে তো H1 হচ্ছে গিয়ে একটাই, তো আমি H1-এর জায়গায় এটাকে একটু H2 করে দেখি। আমি এখানে H2 দিয়ে আমার এগুলোকে, হ্যাঁ H2, উপরেরটাও কি H2? আচ্ছা না, উপরে দুইটাই H2 আছে আমাদের এখানে। এখন একটু দেখি, এই যে দেখেন আমরা কিন্তু আমাদের মার্কআপে কোনো নতুন এলিমেন্টই অ্যাড করিনি, কিন্তু আমরা কিন্তু এখানে জাস্ট এই যে কন্টেন্টের শুরুতে বিফোর দিয়ে বোঝায় পূর্বের অবস্থায় বা আগে, তো বিফোরে আমি হচ্ছে কি কন্টেন্ট একটা দিয়েছি, যার জন্য হচ্ছে এখানে সুন্দর মতো এরকম একটা আইকন চলে আসছে। তো আমরা হচ্ছে গিয়ে কোনো মানে এলিমেন্ট আমাদের HTML মার্কআপে অ্যাড করা ছাড়াই কিন্তু একটা ভার্চুয়াল এলিমেন্ট ক্রিয়েট করে ফেলেছি। তো সিমিলার ওয়েতে আর একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই। লেটস এটা মানে এটা আমি আর কি পার্সোনালি হচ্ছে অনেক বেশি ইউজ করি ইয়ার জন্য, মানে আমাদের মানে বিভিন্ন প্রজেক্টে। সেটা হচ্ছে গিয়ে আমি লেটস এখানে একটা আই নামে একটা জিনিস দিই, এখানে আমি একটা ক্লাস দিয়ে দিলাম, সেটা নাম দিলাম টুল টিপ, বা আপনারা হচ্ছে একসাথে দিতে পারেন, দুটো একসাথেই হয় অ্যাকচুয়ালি, টুল টিপ। হ্যাঁ, এখন একটু আমি দেখি আমার এটা এখানে আসছে কিনা। এই যে টুল টিপ, টুল টিপের পরে আমি এখন একটা কাজ করব, কিছু স্টাইল দিব এটাতে, ডট টুল টিপ। আমরা হচ্ছে হাইটটা একটু সরাই, আমি হচ্ছে এখানে পজিশন দিয়ে দিই, যেহেতু আমাদের এটাকে আমরা একটা কাজ করি রিলেটিভ পজিশনটা দিয়ে দিই, padding 5 pixel, light grey, light grey, আচ্ছা লাইট গ্রে থাকুক, বর্ডার রেডিয়াস এটা থাকার পরে এখন দেখি কেমন দেখায়। আচ্ছা এটা তো একটু ডিফারেন্ট দেখাচ্ছে। আমি হচ্ছে ইনলাইন, আমি হচ্ছে এখানে একটা জিনিস ভুল হয়েছে, সেটা হচ্ছে এটা হচ্ছে ডিসপ্লে প্রপার্টি ইনলাইন ডট, আচ্ছা ঠিক আছে, দেখি এখন কি হয়। হ্যাঁ, এটা আসছে, কিন্তু এটা একটু চ্যাপ্টা হয়ে গেছে। তো আমি একটা কাজ করি, ফন্ট সাইজ স্মল দিয়ে দিই। স্মল দিলে কি হয় একটু দেখি, একটু ছোট হয়েছে, ঠিক আছে। আমি হচ্ছে এটাকে 6 করে দিই, সামান্য একটু বাড়াই দিই। হ্যাঁ, আর একটা কাজ করি, আমি এই এলিমেন্টগুলোকে মাঝামাঝি নিয়ে আসি। এর জন্য আমাকে প্রথমে কী করতে হবে, সেটা হচ্ছে মেইন ট্যাগটাকে সিলেক্ট করে আমি এখানে display flex flex action column, column হওয়ার পরে হচ্ছে আমি একটা কাজ করি, অ্যালাইন আইটেম। আমি এখানে অ্যালাইন আইটেম কেন ইউজ করলাম, ডিসপ্লে কলাম পরে এই জিনিসটা আপনারা দেখবেন। তো এই যে দেখেন এখানে চলে আসছে। আমি একটা কাজ করি, এখানে একটা স্টাইল দিয়ে দিই আরও কিছু, পয়েন্টার ইভেন্ট কার্সার পয়েন্টার দিয়ে দিই। এখন হচ্ছে আমি এটার উপর মাউস আনলে হ্যাঁ এটা হচ্ছে। তো আমি এই জিনিসটাই আবার হচ্ছে রিপিট করি। এখন আমি এটাতে ইউজ করব আফটার। এই যে আমরা কিন্তু একটা টুল টিপ ক্রিয়েট করে ফেলেছি। এটা আমরা যদি নিচের জায়গায় উপরেও দিতে চাই তাহলে আমাদের কি করতে হবে, আমাদের টপ আছে, এটা টপ 100%, লেফট হচ্ছে গিয়ে 50%। আমরা লেফটটাকে ঠিক করেছি অ্যাবসোলেট। তারপর হচ্ছে গিয়ে আমাদেরকে একটা কাজ করি, আমি যদি এটাকে বটম দিই তাহলে কি একটু দেখি। এই যে আমাদের এই টুল টিপের বটমটা হচ্ছে এটার সাথে লেগে থাকবে। আমি let's say এটাকে একটু বাড়াই, দেখি গ্যাপ হয়েছে না। এটা হচ্ছে গিয়ে আপনারা আপনাদের সুবিধা মতো অ্যাডজাস্ট করে নেবেন। আমি হচ্ছে যদি জিনিসটাকে আরও বেশি ফিক্স করতে যাই তাহলে হচ্ছে ভিডিও লেন্থটা অনেক বড় হয়ে যাবে। আপনারা এই যে সাপোজ এখানে হচ্ছে বটমের জায়গায় বা আপনারা হচ্ছে হ্যাঁ সাপোজ টপই দিলেন, টপই দেওয়ার পর আপনি হচ্ছে টপে বলে দিলেন 0 0 পিক্সেল, তাহলে কি হবে যে আপনার এই যে টুল টিপের যে কন্টেনারটা আমরা ক্রিয়েট করেছি এটা কিন্তু হচ্ছে কি এই যে দেখেন আপনার টপটা, এই যে লেখাটা আসতেছে এইটার টপটা হচ্ছে কি আপনার এলিমেন্টের সাথে ম্যাচ করে ইয়ে করবে। তো এর জন্য হচ্ছে আপনাদের রিলেটিভ ইউনিট ইউজ করাটা বেটার। আমি হচ্ছে এখানে একটা কাজ করি, টপ হচ্ছে আমি let's say আমি টপের জায়গায় বটম ইউজ করতে পারি। আমি এখানে 50 পিক্সেল না দিয়ে অ্যাকচুয়ালি 20 পিক্সেল দিই, পিক্সেল তো আছে আমার এখানে, বটমটা দিই, তাহলে বটমটার সাথে অ্যালাইন করে, বটম হচ্ছে নিচের পার্টটার সাথে অ্যালাইন করে ও দেখাবে। এই দেখেন আমাদের কম হয়ে গেছে, তাও 20 পিক্সেলের জায়গায় আমি let's say 40 pixel দিই, ডাবল দিয়ে দেখি কি হয়। এই যে দেখেন এটাও তো বেশি হয়ে গেছে। তো আপনারা আপনাদের সুবিধা মতো জিনিসটাকে অ্যাডজাস্ট করে নেবেন। আমি জাস্ট আপনাদের একটা এক্সাম্পল দেখালাম, আপনারা এক্সাম্পল দিয়ে এই যে আমি মাউস আনছি, কি সুন্দর হচ্ছে আসছে, আবার মাউস সরানোর সাথে সাথে চলে যাচ্ছে। এইখানে আমরা কিন্তু সুডো এলিমেন্টও ইউজ করেছি, তারপর হচ্ছে গিয়ে এই যে সুডো ক্লাস, আমি টুল টিপটাকে হোভার করার পরে আফটারে গিয়ে তার অপাসিটি হচ্ছে আসবে, আর অপাসিটি 0 মানে হচ্ছে এটা দেখাই যাবে না। Let's say আমি যদি এটার অপাসিটি 1 থাকতো বা এটার অপাসিটি হচ্ছে let's say 0.5 থাকতো, তাহলে আপনারা দেখেন কেমন দেখায়। এই যেটা হালকা করে দেখা যাচ্ছে। তো আমি 0 দিয়ে এটাকে একদম মানে ভ্যানিশ করে ফেলেছি, এটাকে দেখাই যাচ্ছে না, মাউস আনলেই হচ্ছে গিয়ে এটা দেখা যাচ্ছে। তো আপনারা সেই ওয়েতে এরকম আরও অনেক এলিমেন্ট ক্রিয়েট করতে পারেন। তো সহজ কথা হচ্ছে সুডো এলিমেন্ট আর সুডো ক্লাসের মধ্যে আমরা পার্থক্যটা কি, পার্থক্যটা হচ্ছে গিয়ে সুডো এলিমেন্টের ক্ষেত্রে ক্লোন থাকবে, কোলন যেটা আমি হচ্ছে বোঝাতে পারিনি অথবা let's say হচ্ছে গিয়ে প্যারাগ্রাফই নেই, প্যারাগ্রাফের মধ্যে হচ্ছে এইটা লিখে সুডো ক্লাসের ক্ষেত্রে এটা থাকবে একটা, সুডো এলিমেন্টের ক্ষেত্রে দুইটা থাকবে। আর আমরা আবার একটু যদি রিকল করি যে সুডো ক্লাসের ক্ষেত্রে ইয়াটা থাকবে, মানে হচ্ছে সুডো ক্লাসের ক্ষেত্রে আমরা হচ্ছে কোনো একটা স্টেটের উপর ডিপেন্ড করে এলিমেন্টের ডিজাইন চেঞ্জ করতে পারি বা স্টাইল চেঞ্জ করতে পারি। যেমন হচ্ছে বাটনটার উপর হোভার করলে এটা কালারটা চেঞ্জ হচ্ছে, এটার উপর হোভার করলে এখানে একটা জিনিস আসতেছে। তো এখানে তো কম্পোজিট, এটা একদম দুইটা প্রপার্টি মিলেই হচ্ছে গিয়ে বসানো হয়েছে, এর জন্য আমি দুইটা একসাথেই কভার করার ট্রাই করেছি। আর শুধু এলিমেন্টের কাজটা হচ্ছে কি কোনো একটা স্পেসিফিক পার্ট, যেমন হচ্ছে কি আমার এই প্যারাগ্রাফের একটা ইয়ে আছে, তো আমি হচ্ছে এটার প্রথম যে পার্টটা এটাকে হচ্ছে আমি প্রথম লাইনটা বা প্রথম হচ্ছে গিয়ে লেটারটাকে আমি স্টাইল স্পেসিফিকভাবে আমি এটাকে বোল্ড বা হচ্ছে ফন্ট সাইজটা বড় করে দিতে যাচ্ছি। তো এটা আমরা করতে পারি চাইলেই। তো আপনারা হচ্ছে এখানে দেখবেন সুডো এলিমেন্টের ব্যাপারে অনেক লেখা আছে। তারপর হচ্ছে আমি এমডিএনে যদি যাই, এখানে তো খুব ব্রিফলি দেওয়া থাকবে। প্রথমে আপনাকে সিনটেক্সটা দেখিয়ে দিচ্ছে, তারপরে যে FirstLine, তারপরে এই যে দেখেন আফটার, বিফোর, ব্যাকড্রপ। আমরা যখন এই বিভিন্ন মোডাল ক্রিয়েট করি, আপনারা বিভিন্ন সাইটে দেখবেন যে আপনি কোনো একটা বাটনে বা কোনো একটা ইয়াতে গেলে বা একটা শুরুতেই একটা ব্যানারের মতো আসে কোনো একটা অফার সহ ই কমার্স সাইটগুলোতে গেলে ব্যাকড্রপটা থাকে একটু ব্লারি, এটাকেই বলে ব্যাকড্রপ। তো ব্যাকড্রপ দিয়ে আপনারা ব্লার প্রপার্টি বসাতে পারেন, মানে আপনারা আপনাদের সুবিধা মতো কাস্টমাইজ করতে পারেন। আপনাদের এখানে সব মুখস্থ করতে হবে না, আপনারা জাস্ট দেখবেন একটাতে একটাতে গিয়ে যে এটার কাজটা কি একটু দেখি। এই যে দেখেন এখানে হচ্ছে সিলেকশন, সিলেকশন মানে হচ্ছে আমি যখন এই যে কোনো একটা কন্টেন্ট ধরে সিলেক্ট করতেছি এটাকে বোঝায় ইয়েলো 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 হবে দেখেন। তো এরকম অনেক কিছুই সিএসএস দিয়ে করা সম্ভব। আপনারা এই জিনিসগুলো দেখলে আপনারা আরও ভালো একটা আইডিয়া পাবেন।